নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। চন্দ্রবংশের বিবরণ, শুক্রস্থানে কচের বিদ্যাশিক্ষা এবং কচ ও দেবযানীর পরস্পর অভিশাপ প্রদান পর্ব। নমস্কার। জন্মেজয় বলে কহ শুনো মহামতি, চন্দ্রবংশ ভরতের হইল উৎপত্তি। চন্দ্র হইতে বংশ হইল কিরূপ প্রকারে, সে সকল কথা মুনি শোনাও আমারে। মুনি বলে শুনো পরীক্ষিতের নন্দন, কহিব সকল কথা করহ শ্রবণ। ভালো কথা জিজ্ঞাসিলে ভারত আখ্যান, চন্দ্রবংশ চরিত্র করহ অবধান। মরীচি ব্রহ্মার পুত্র বিদিত সংসার, কশ্যপ নামেতে পুত্র হইল তাহার। তাহার নন্দন হইল সূর্য মহাশয়, বৈবস্বত নামে হইল তাহারও তনয়। তাহার নন্দিনী ইলা বিখ্যাত জগতে, ইলা গর্ভে পুরুরবা বুধের বীর্যেতে। চন্দ্রের নন্দন বুধ বিখ্যাত সংসার, পুরুরব মহারাজ তাহারও কুমার। অষ্টাদশ দ্বীপে তিনি হইলা নরপতি, চিরদিন ক্রীড়া করে উর্বশী সংহতি। নৃপতি হইল আয়ু তাহারও তনয়, তাহার পুত্র হইল নহুষ মহাশয়। স্বর্গে ইন্দ্র হইল রাজা আপনার গুণে, সর্পকলেবর ধরে দ্বিজ বচনে। যযাতি নৃপতি হইল তাহার কুমার, যযাতির গুণ যত কহিতে অপার। শুক্র সাপে জরাগ্রস্ত তাহার শরীর, পুত্রে জরা দিয়া রাজা করিল সুধীর। ব্রহ্মার মানসপুত্র মরীচি, তার পুত্র কশ্যপ, কশ্যপের পুত্র সূর্যদেব, সূর্যদেবের পুত্র বৈবস্বত, বৈবস্বতের কন্যা ইলার সাথে বিয়ে হলো বুধের। বুধ কে ছিল? ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির পুত্র চন্দ্র, চন্দ্রের পুত্র বুধ। এবং ইলা এবং বুধের বিবাহ হতে যে সন্তান তৈরি হলো সে সন্তান পুরুরবা, তার সন্তান আয়ু, তার সন্তান নহুষ, তার সন্তান যযাতি। এই যযাতি শুক্র সাপে জরাগ্রস্ত হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে পুত্রকে জরা দিয়ে নিজে সুখে শান্তিতে রাজত্ব করেছিল। জন্মেজয় বলে কহ ইহারও কারণ, শুক্রস্থানে কোন দোষ করিলা রাজন। শুক্র সাপে কেন জরাগ্রস্ত হয়েছিল যযাতি, সে কারণ জিজ্ঞাসা করছে জন্মেজয়। কি কারণে সাপ দিল ভৃগুর কুমার, সেসব চরিত্র কহ করিয়া বিস্তার। মুনি বলে অবধান কর নরবর, দেবাসুরে মহাযুদ্ধ হয় নিরন্তর। নিজ নিজ হিত দোহে বাঞ্ছা করি মন, দুইজনে পুরোহিত কইল নিয়োজন। বৃহস্পতি পুরোহিত করেন বাসব, দৈত্য বংশে পুরোহিত হইল ভার্গব। যুদ্ধে যত দৈত্যবধ করে যত দেবে, সকল জিয়ান শুক্র মন্ত্রেরও প্রভাবে। সঞ্জীবনী মন্ত্রে ভৃগুপুত্রেরও অভ্যাস, যত মারে তত জিয়ে নাহি বিনাশ।
যুদ্ধে যত দেবগণ হইত নিধন, নারীতেন বাঁচাইতে অঙ্গিরা নন্দন। শুক্রের প্রতাপে দেবগণ চমৎকার, ইন্দ্র আদি দেবগণ করিয়া বিচার। কচ নামে ছিল বৃহস্পতির নন্দন, তাহারে বলিল তবে সব দেবগণ। এই কাহিনী শুরু হয়েছে সেই দেবাসুরের যুদ্ধ থেকে। দেবাসুরের যুদ্ধে দেবদেবতারা নিজেদেরকে সঠিকভাবে পরিচালনা করবার জন্য পুরোহিত নিয়োজিত করেছিলেন। দেবতাদের তরফ থেকে গুরুদেব হলেন বৃহস্পতি, আর দৈত্যদের তরফ থেকে গুরুদেব হলেন শুক্রাচার্য। তো দেব দেবতাদের যুদ্ধে যত অসুর মারা যেত, সমস্ত অসুরদেরকে সঞ্জীবনী মন্ত্রের মাধ্যমে শুক্রাচার্য বাঁচিয়ে তুলতেন। অসুরদের তো কোনো বিনাশই করা সম্ভব হচ্ছে না। দেব দেবতারা একসময় ভাবল, বৃহস্পতির এক সন্তান ছিল কচ নামে, তাকে গিয়ে সমস্ত দেবতারা সমস্ত কথা খুলে বলল যে দেখো এই ব্যাপার, সঞ্জীবনী মন্ত্র জানে ভৃগুর নন্দন, উপায় করিয়া করো সে মন্ত্র গ্রহণ। বৃষপর্বপুরে হয় শুক্রেরও বসতি, তোমা বিনা যাইতে না পারে কোনো কৃতি। শিষ্য হইয়া শুক্রস্থানে করো অধ্যয়ন, দেবযানী তার কন্যা করিবে সেবন। এত যদি বলিল সকল দেবগণ, বৃষপর্বপুরে কচ করিল গমন। দেবতারা তখন বলল, বৃষপর্বপুরে যাও, ওখানে শুক্রাচার্য আছেন, শুক্রাচার্যর কাছে গিয়ে তুমি সমস্ত শিক্ষা গ্রহণ করো, তুমি সঞ্জীবনী মন্ত্র শিখে এসো। আর তার এক কন্যা আছে দেবযানী, সেই তাকে সেবা করবে। শুক্রের চরণে কচ করি নমস্কার, প্রত্যক্ষেতে পরিচয় দিল আপনার। অঙ্গিরার পৌত্র আমি জীবের নন্দন, পরিবারে আইলাম তোমার সদন। এত শুনি শুক্র তারে দিলেন আশ্বাস, পরিবার সকল শাস্ত্র যেই অভিলাষ। শুক্রে আশ্বাসে কচ আনন্দিত মন, ব্রহ্মচর্য পালি বিদ্যা করেন পাঠন। বিবিধ প্রকারে কচ শুক্র সেবা করে, ততোধিক সেবে কচ তাহার কন্যারে। করজোড়ি থাকে কচ দেব জানি আগে, অবিলম্বে আনে কচ কন্যা যাহা মাগে। নৃত্যগীত বাদ্যে সদা তোষে তার মন, আজ্ঞাবর্তী হইয়া পাশে থাকে অনুক্ষণ। যেমন দেবদেবতারা তাকে বলে দিয়েছে ঠিক সেরকমভাবেই চলছে। হেনমতে পঞ্চশত বৎসর যে গেল, গাভী রাখিবারে শুক্র কচে নিয়োজিল। গোধন রক্ষণে কচ নিত্য যাই বনে, দৈত্যগণ তাহারের দেখিল একদিনে। দৈত্যগণ একদিনকে কচকে দেখে ফেলেছে গাভী চড়ানোর সময়। জানিল কচের দেবগুরুর নন্দন, মায়া করি আসিয়াছে মন্ত্রের কারণ। তবে সব দৈত্যগণ কচেরে ধরিয়া, তীক্ষ্ণ খড়গে খণ্ড খণ্ড করিল কাটিয়া। অস্থি মাংস যতেক সার দুলে খাওয়াইল, কচে মারি দৈত্যগণ নিজ ঘরে গেল।
যখন দৈত্যরা জানতে পারল এই বৃহস্পতির পুত্র, তখন তীক্ষ্ণ খড়গে তাকে টুকরো টুকরো করে কেটে শার্দুলদেরকে খাইয়ে দিল। সন্ধ্যাকালে গাভীগণ প্রবেশে নগরে, কচ নাহি গাভীগণ প্রবেশিল ঘরে। কচ নাহি দেবযানী হইল চিন্তিত, কান্দিয়া পিতার ঠাই জানাই তরিত। বাবার কাছে গিয়ে দেবযানী বলছে কচ এখনো ফেরেনি। গোধন ফিরিল গৃহে কচ না আইল, সিংহ ব্যাঘ্র কিংবা দৈত্যে তাহারে মারিল। কচের বিহনে আমি ত্যাজিব জীবন, এত বলি দেবযানী করেন ক্রন্দন। শুক্র বলে দেবযানী না করো ক্রন্দন, মন্ত্র বলে কচে আমি জিয়াব এখন। এসো কচ বলি শুক্র তিন ডাক দিল, মন্ত্রের প্রভাবে কচ আসি উত্তরিল। কচে দেখে দেবযানী আনন্দিত মন, জিজ্ঞাসিল কোথায় আছিলে এতক্ষণ। কচ বলে দৈত্যগণ আমারে মারিল, প্রসন্ন হইয়া গুরু পুনঃ আইল। এত শুনি দেবযানী পিতারে কহিল, গোধন রক্ষণ হেতু নিষেধ করিল। ভারতের কথা হয় শ্রবণে অমৃত, পাঁচালী প্রবন্ধে কাশী রাম বিরচিত। তো এইরকমভাবে কচ তো মরে যাওয়ার পরে আবার বাঁচিয়ে দিল শুক্রাচার্য। তবে কতদিনে কচে বলে দেবযানী, দেব আরাধিব কিছু পুষ্প দেহ আনি। আজ্ঞা পেয়ে গেল কচ পুষ্প আনিবারে, পুনরপি দেখি তারে ধরিল অসুরে। তিলেক প্রমাণ কইল খড়গেতে কাটিয়া, ঘৃত ভাজে অস্থি মাংস একত্র করিয়া। তবে সব দৈত্যগণ করিল বিচার, অন্যজনে খেলে তার নাহি কোন নিস্তার। পুনজিয়াইবে শুক্র মন্ত্রের প্রভাবে, কচ প্রাণ পাবে আর তার প্রাণ যাবে। আবারও দৈত্যরা দেখতে পেয়েছে কচকে, তাকে একদম কেটে টুকরো টুকরো করে তার অস্থি মাংস সমস্ত কিছু একত্র করে ঘিয়ে ভেজে ফেলেছে। ভাবছে যে তাই তো, এ যদি আবার কাউকে খাইয়ে দিই তাহলে তো সেই জীবের প্রাণ যাবে, আর কচ তো আবার নিজের জীবন ফিরে পাবে আমাদের গুরুদেব শুক্রাচার্যর প্রভাবে। কি করা যায়? এতে বিচার করে যত দৈত্যগণ করাইল সুরাসহ শুক্রের ভোজন। তারা সুরার সাথে শুক্রাচার্যকেই ওই জিনিস খাইয়ে দিয়েছে। পুনরপি দেবযানী বাপে জিজ্ঞাসিল, পুষ্প আনিবারে কচ কাননেতে গেল। এই এতক্ষণ হইল পিতা কচ না আইল, হেন বুঝি দৈত্যগণ পুনশ্চ মারিল। নিশ্চয় মরিব পিতা কচে না দেখিয়া, পুনরূপী তার পিতা দেহ জিয়াইয়া। আবার সেই দেবযানীর একই রকম কথা শুক্রাচার্যের কাছে। শুক্র বলে দেবযানী না করো বিলাপ, মৃতজন হেতু কেন কর পরিতাপ। ব্রহ্মা ইন্দ্র চন্দ্র সূর্য মরিলে না জিয়ে, কচ হেতু কেন মর ক্রন্দন করিয়ে। দেবযানী বলে পিতা যাহা কহ তুমি, নিশ্চয় মরিব কচে না দেখিলে আমি।
কচের যতক গুণ কহিতে না পারি, কচের সৌজন্য পিতা পাশরিতে নারী। আজি হইতেই মোর সত্য অঙ্গীকার, শরীরে ত্যাজিব আমি করি অনাহার। বাবাকে বলছে সে যদি কচকে না দেখতে পায় তাহলে সে অনাহারে সে নিজের শরীর ত্যাগ করবে। এত বলি দেবযানী করিছে ক্রন্দন, প্রবোধিয়া শুক্র বলে মধুর বচন। কন্যা প্রভা দিয়া শুক্র ভাবিল অন্তরে, ধ্যানে দেখে কচ আছে আপন উদরে। তো ধ্যান করে শুক্রাচার্য জানতে পারল যে তার নিজেরই উদরের মধ্যে কচ রয়েছে। শুক্র বলে কচ তুমি কহ বিবরণ, আমার উদরে আইলা কিসের কারণ? কচ বলে আমারে মারিল দৈত্যগণ, করাইল সুরাসহ তোমায় ভক্ষণ। জ্ঞান নাহি টুটে মম তব অধ্যয়নে, কেমনে বাহির হইব ভাবিতেছি মনে। এত শুনি শুক্র তবে বলে আর বার, তোমার বাহির হইলে সংহার আমার। বাহির না করিলে ব্রাহ্মণ বধ হয়, মরণ হইতে বড় বিপ্রবধে ভয়। ব্রহ্মাদি দেবগণ আছে যতজন, ব্রহ্মবধে পাপ নয় কাহারও মোচন। এত ভাবি কচে শুক্র বলিলা তখন, নিশ্চয়ই দেখি যে পুত্র আমার মরণ। সঞ্জীবনী মন্ত্র আমি দিতেছি তোমারে, বাহির হইয়া তুমি জিয়াইবা মোরে। তো শুক্রাচার্য তখন অন্য উপায় না পেয়ে তখন কচকে বলছে যে দেখো, আমি সঞ্জীবনী মন্ত্র তোমাকে দিচ্ছি, তুমি বাইরে বেরিয়ে এসে আমাকে বাঁচিয়ে তুলবে। এত বলি মন্ত্র দিল ভৃগুর নন্দন, গর্ভে থাকি কচ করে মন্ত্র উচ্চারণ। তবে দৈত্যগুরু নিজ করে খড়গ লইয়া, বাহির করিল কচে উদর চিরিয়া। হইল বাহির কচ শুক্র ত্যাজে প্রাণ, পুনরূপী জিয়াইল মন্ত্র করি ধ্যান। বাইরে বেরিয়ে আসলো কচ, আবার গুরুদেবকেও বাঁচিয়ে তুলল। তবে মহাক্রুদ্ধ হইল ভৃগুর নন্দন, সুরা প্রতিশাপ দিল মুনি ততক্ষণ। ব্রাহ্মণ হইয়া যেই করে সুরাপান, থাকুক পানের কাজে লহে যদি ঘ্রাণ। অধার্মিক ব্রহ্মঘাতী বলিবা সেজনে, ব্রহ্মতেজ নষ্ট তার হইবে সেই ক্ষণে। ইহলোকে অপূজিত হইবে সেই জন, মরিলে নরক মধ্যে হইবে গমন। তবে শুক্র ডাকি বলে দৈত্যগণপ্রতি, মম শিষ্য মারিলে কেমন প্রকৃতি। আজি হইতে কচে তোমা কেহ না হিংসিবে, এই বাক্য হেলা কইলে বড় দুঃখ পাবে। কচেরে বলিল শুক্র আশ্বাস করিয়া, যথা ইচ্ছা ভ্রম সুখে নির্ভয় হইয়া। শুক্রের বচনে কচ নির্ভয় হইল, নানা বিদ্যা ও ব্রহ্মচর্য অধ্যয়ন কইল। অধ্যয়ন শেষে বৃহস্পতির তনয়, দেবযানী স্থানে গেল মাগিতে বিদায়। আজ্ঞা করো দেবযানী যাই নিজ দেশ, চিত্তে অনুগ্রহ মোর রাখিহ বিশেষ। শুক্রাচার্য রেগে গিয়ে ব্রাহ্মণদের কথা বলল যে যদি কোনো ব্রাহ্মণ সুরা পান করে পান নয়, যদি সুরাঘ্রাণও সে গ্রহণ করে, তাহলে তারপর থেকে সে অধার্মিক এবং ব্রহ্মঘাতী বলে পরিচিত হবে, তার সমস্ত ব্রহ্মতেজ নষ্ট হবে। কচ আসলো, কচের প্রতি শুক্রাচার্যের দয়া হলো, তাকে অভয় দান করলো এবং তার সমস্ত শিক্ষা সম্পন্ন করলো। কচ এসেছে দেবযানীর কাছে বিদায় চাইতে। এত শুনি দেবযানী বিষণ্ণ বদন, কচের ডাকিয়া তবে বলেন বচন। দেখো হো আমার কচ যৌবন সময়, তোমারে দেখি যে যোগ্য কর পরিণয়। শুনিয়া বিস্ময়ে কহে জীবের কুমার, হেন অনুচিত বাক্য না বলিও আর। গুরুর তনয়া তুমি আমারও ভগিনী, এমত কুৎসিত কেন বলো দেবযানী। দেবযানী বলে তুমি না করো খণ্ডন, তোমারে করিতে বিবাহ হইয়াছে মন। মরেছিলে তুমি জিয়াইনু বারবার, মোর বাক্য নাহি রাখো কেমন বিচার। পূর্বের সৌহৃদ্য রাখো জীবের নন্দন, এত শুনি কচ হইল বিষণ্ণ বদন। তো দেবযানী বলছে তুমি আমাকে বিবাহ করো। কচ বিয়ে করতে চাইছে না, বলছে তুমি আমার গুরুর কন্যা, তুমি তো আমার বোনের সমান, আমি তোমাকে কিভাবে বিবাহ করব। দেবযানী আকৃষ্ট হয়ে পড়েছে কচের প্রতি। কচ বলে দেবযানী এ নহে উচিত, তোমার আমায় হেন না হয় বিহিত। যেই শুক্র হইতে তোমারও জন্ম হয়, সেই শুক্র হইতে আমার জ্ঞানোদয়। সহোদরা তুমি হও সহজে আমার, কিমতে এমন বাক্য বল কদাচার। আজ্ঞা করো যাই আমি আপন আলয়, শুনি দেবযানী কোপ করে অতিশয়। আজ্ঞা চাইছে দেবযানীর কাছে যে দেবযানী তুমি আমাকে বিদায় দাও, আমি যাব। দেবযানী কুপিত হলো কচের কথায়। বারবার অনুগ্রহ করবার পরেও কচ শুনছে না কোনো কথা দেবযানীর। নারী হইয়া বারে বারে করিনু বিনয়, না রাখো আমার বাক্য তুমি দুরাশয়। যত বিদ্যা তোরে পড়াইল মোর বাপে, সকল নিষ্ফল তোর হবে মোর শাপে। আজ থেকে আমার বাবা তোমাকে যা যা শিখিয়েছে সমস্ত কিছু নিষ্ফল হোক, এই অভিশাপ আমি তোমাকে দিলাম। কচ বলে দেবযানী করিলা কি কর্ম, বিনা দোষে শাপ দিলা নহে এই ধর্ম। হে দেবযানী, তুমি আমাকে বিনা দোষে শাপ দিলে? গর্বিতা হইয়া কথা বলো অনুচিত, সে কারণে দিব শাপ ইহারও বিহিত। ব্রাহ্মণের শ্রেষ্ঠ শুক্র তুমি কন্যা তার, মোর শাপে ক্ষত্রভর্তা হইবে তোমার। তুমি ব্রাহ্মণদের মধ্যে যে শ্রেষ্ঠ শুক্রাচার্য তার কন্যা, কিন্তু তুমি ক্ষত্রভর্তা হবে, এই শাপ আমি তোমাকে দিচ্ছি। মোর শাপ দিলা তুমি না যাবে খণ্ডন, বিফল হইবে যে করিলাম পঠন। আমি যত পড়াইব আর শিষ্যগণে, সে সবারে ফলদায়ী হইবে অধ্যাপনে। এত বলি গেল কচ ইন্দ্রের নগর, কচে দেখি আনন্দিত সকল অমর। কহিল সকল কচ যত বিবরণ, নিঃশঙ্ক হইয়া যুদ্ধ করে দেবগণ। দৈত্যদেব যুদ্ধ কথা না যায় লিখন, এতে শুনিলা দেবযানীর কথন। কচ দেবযানী কথা মহাপুণ্যময়, কাশীভনে সাধুসনে হইয়া তন্ময়।
মহাভারতের কথা ব্যাসের রচিত, পাঁচালী প্রবন্ধে কাশীরাম বিরচিত। নমস্কার। এর পরবর্তীতে শুরু হবে বৃষপর্ব কন্যা শর্মিষ্ঠার দাসিত্বের বিবরণ।